ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূস পদত্যাগ করছেন।
এদিকে পাল্টে গেল বাংলাদেশের সমীকরণ, বিরাট ক্ষমতা শীর্ষে হাসিনা, কোণঠাসা বিএনপি জামায়াত এনসিপি।
আজ দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনূস।
এদিকে কেন পালিয়ে বেড়াচ্ছেন ওয়াকারুজ্জামান, অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এদিকে আওয়ামী লীগের এই গণজোয়ার কোনোভাবেই আটকানো যাবে না, একদিন যমুনায় গিয়ে আঘাত হানবে ইনশাআল্লাহ। এদিকে স্লোগানে তৃপ্তি, স্লোগানে পূর্ণতা, যতই ব্যারিকেড দাও আমি হব মিছিলের উত্তাল ঢেউ। এদিকে সিলেট জেলা ছাত্রলীগ শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড, সিলেট জেলার ছাত্রলীগের পক্ষ থেকে বিশাল বিক্ষোভ মিছিল। এদিকে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে স্লোগানে স্লোগানে রাজপথে ঢাকা জেলা উত্তর ছাত্রলীগ। এদিকে পাল্টে গেল বাংলাদেশের সমীকরণ, বিরাট ক্ষমতা শীর্ষে হাসিনা, কোণঠাসা বিএনপি জামায়াত ও এনসিপি। বাংলাদেশে নির্বাচন হওয়ার কথা আগামী ফেব্রুয়ারি, এই নিয়ে তদারকি সরকারের তরফ থেকে একাধিকবার বিবৃতি দেওয়া হয়েছে। শুক্রবারের একটি খবরে তদারকি সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই ভোট হবে। পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে একটি চক্র বাংলাদেশের ভোট বানচাল করতে তলে তলে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে ভোট প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এর জন্য তাদের তরফ থেকে যা যা পদক্ষেপ করার তারা সেটা করবে। এই টান টান উত্তেজনার আবহে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রকাশ করল বাংলাদেশে ভোট নিয়ে দ্বিতীয় জনমত সমীক্ষা। সেই সমীক্ষা বলছে বাংলাদেশে আসন্ন ভোটে খেলা হবে, খেলা হবে ভোট কাটাকাটির, তাতে লাভবান হবে আওয়ামী লীগ। বিবিসি এর আগে বাংলাদেশের ভোট নিয়ে একটি জনমত সমীক্ষা প্রকাশ করে। সেই সমীক্ষায় তারা দেখিয়েছিল আওয়ামী লীগ একশো চুয়াত্তরটি আসন পেতে চলেছে। এবার তারা তাদের দ্বিতীয় জনমত সমীক্ষা রিপোর্ট প্রকাশ করল। সমীক্ষা করা হয়েছে বাংলাদেশের পাঁচ কোটি ভোটারের ওপর। দ্বিতীয় রিপোর্ট বলছে হাসিনার দল আওয়ামী লীগের আসন বাড়তে চলেছে, তিনশো আসনের মধ্যে তারা পেতে চলেছে দুইশো দশটি আসন। কেন আচমকা তাদের আসন সংখ্যা বেড়ে গেল? তার আগে একটি কথা জানিয়ে রাখা ভালো, ভোট নিয়ে জনমত সমীক্ষার ফল সবসময় মিলে যাবে এমনটা নয়। বহু ক্ষেত্রে এমন উদাহরণ রয়েছে যে জনমত সমীক্ষা এক রিপোর্ট দিয়েছে আর ভোটের ফল হয়েছে ঠিক উল্টো। তবে ইংরেজিতে একটি কথা চালু আছে, এক্সেপশন প্রুভ the rule. প্রশ্ন হলো কেন আওয়ামী লীগের আসন বাড়বে? এর মূল কারণ বিএনপি, এনসিপি, জামায়াতকে নিয়ে মহাগঠবন্ধন তৈরি না হওয়া। এই তিনটি দলের মধ্যে আসন বন্টন নিয়ে গোল বেঁধেছে। এনসিপি এবং জামায়াত যে কটি আসন দাবি করেছে, বিএনপির নেতৃত্ব তাদের দাবি মেনে আসন ছাড়তে রাজি হয়নি। হাওয়া যেদিকে বইছে তাতে আগামী দিনে এই তিন দলের জোট হবে কিনা তা নিয়ে বাংলাদেশের আকাশে ঘোর অনিশ্চয়তার মেঘ। ফলে হাসিনার প্রত্যাবর্তন আরও নিশ্চিত হয়ে গেল। জোট হলে আওয়ামী লীগ ভোট কিছুটা হলেও কমত, তাদের পরে দ্বিতীয় স্থানে থাকবে বিএনপি। তবে জোট না হওয়ায় তারা কিন্তু বেশ উদ্বেগের মধ্যে রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ মনে করে বিএনপিকে কোণঠাসা করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। জামাত চাইছে তাদের শক্তি পরীক্ষা করতে, একই ইচ্ছা এনসিপির। জামাত যে বাংলাদেশের রাজনীতিতে একটি শক্ত হয়ে উঠেছে তা প্রমাণ মিলেছে সেদেশের বেশ কয়েকটি নির্বাচনে তাদের ফলাফল। তুলনামূলকভাবে বিএনপি পুরনো দল হওয়ার পরেও তাদের ফলাফল খুব একটা নজর কাড়ার মতো নয়। তবে বিএনপি, এনসিপি, জামায়াতের জোট হলে রংপুর, কুমিল্লা, নবাবগঞ্জ, রাজশাহী এবং চট্টগ্রামে তারা আওয়ামী লীগের ভোট অনেকটাই থাবা বসাতে সক্ষম হতো। কিন্তু জোট না হওয়ায় আখের লাভ হলো আওয়ামী লীগের। তারা এইসব জায়গা থেকে ডিভিডেন্ড পাবে। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে এইসব এলাকা এই তিন দলের যে ভোটার রয়েছে তারা বিকল্প হিসাবে আওয়ামী লীগকেই বেছে নেবে। চিন্তায় রয়েছেন তারেক রহমানও। এই তিন দলকে তিনশো আসনের জন্য প্রার্থী বাছাই করতে হবে, কাজটা বেশ কঠিন। এদিকে কেন পালিয়ে বেড়াচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান? অবশেষে বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য।
যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে বাংলাদেশের একাধিক জল্পনা চলছে। সে দেশের সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে নানা ধরনের গুজব, রটনা ও আলাপ আলোচনা চলছে। ফলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে। এই জল্পনা কল্পনার অবশ্য একাধিক কারণ রয়েছে। বিগত কয়েকদিনে বাংলাদেশের সেনাপ্রধানের গতিবিধি বেশ রহস্যজনক। শুরুটা করা যাক পনেরো জন কর্মরত সেনাকর্তার বিরুদ্ধে ঢাকার আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর অনেকটা আগে থেকেই এই সম্ভাবনা যখন তৈরি হচ্ছে, তখন সেনাপ্রধান চীন সফরে গেলেন। ফিরেই তিনি ছুটে যান বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের কাছে। কেন সেনাপ্রধান এভাবে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন সেটা বাংলাদেশের ইতিহাসে অতি বিরল। আসলে তিনি গিয়েছিলেন এই সেনাকর্তাদের বিচার পর্ব ঠেকাতে। তিনি সে সময় চব্বিশ ঘন্টার ব্যবধানে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার কাছেও গিয়েছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। তার প্রমাণ আর দিতে হবে না। ওই পনেরো সেনাকর্তার বিচারই ইতিমধ্যেই শুরু হয়েছে। এই কারণে জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বাংলাদেশ সেনার একটা বড় অংশ বিরক্ত এবং ক্ষুব্ধ। জেনারেল ওয়াকার গত বছর পাঁচ আগস্ট হাসিনা দেশ ছাড়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, এখন থেকে বাংলাদেশের জনগণের ভালো মন্দের দায়িত্ব তার কাঁধেই থাকবে। সেই কাজও তিনি যে ঠিকঠাক করে উঠতে পারেনি সেটাও এখন দিনের আলোর মতো স্পষ্ট। যদিও মাঝে মধ্যে তিনি ভেসে উঠেছেন এবং নানা সময় বড় বড় মন্তব্য করেছেন। তার কোনো কথাই যে রাখতে পারেনি সেনাপ্রধান, সেটা এখন বুঝে গিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষও। অন্যদিকে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার ভয়ানক পরিকল্পনা যে হয়েছিল সেটাও আজ কারো অজানা নয়। মোহাম্মদ ইউনূস তাকে না জানিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে বিদেশি নাগরিক খলিলুর রহমান তারই মাথার উপর বসিয়ে দেন। বাংলাদেশ সেনাবাহিনীর একটি বড় অংশকে তার বিরুদ্ধেই লেলিয়ে দেন এবং সেনাবাহিনীর ভিতর একটা কু করে তাকে সরিয়ে পরবর্তী সেনাপ্রধান হিসাবে পাকপন্থী এক সেনাকর্তাকে বসিয়ে দেওয়ার যাবতীয় পরিকল্পনা পাকা হয়ে গিয়েছিল। কিন্তু সময় মতো সেই খবর জেনারেল ওয়াকারের কাছে পৌঁছে দেয় ভারতীয় গোয়েন্দা সংস্থা। ফলে সে যাত্রায় বেঁচে যান ওয়াকারুজ্জামান। তবে এখনও যে তিনি বাংলাদেশের ক্ষমতাসীন গোষ্ঠীর মধ্যে কোনো গুরুত্ব পান না, তার নজির সাম্প্রতিক পাওয়া গেল। সম্প্রতি বাংলাদেশ সফরে এসেছিলেন পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সেনাকর্তা জেনারেল শাহির শামশাদ মির্জা। তিনি পাক সেনাবাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান। গত চব্বিশে অক্টোবর তিনি ঢাকায় আসেন পাক সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের প্রতিনিধির দলকে নিয়ে। তিনি পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল জেনারেল অসীম মুনিরের পরে দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী সেনা কর্মকর্তা। তাকে স্বাগত জানান বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan, যিনি বাংলাদেশের সেনাপ্রধানের অধীনে নন, বরং সরাসরি কাজ করেন মোহাম্মদ ইউনূসের দপ্তরের অধীনে। তাৎপর্যপূর্ণ বিষয় হল, অতিথি পাক জেনারেল তার চার দিনের সফরে মাত্র একবার বাংলাদেশ সেনাপ্রধানের সাক্ষাৎ পেয়েছেন, তাও আবার একেবারে শেষ লগ্নে কিছুক্ষণের জন্য। পাক general Mirza lieutenant general Kamrul হাসানের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। এরপর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। এর কোনো জায়গাতেই ছিলেন না জেনারেল ওয়াকার। এরপর পাক অতিথি বাংলাদেশের নৌ ও বায়ুসেনা প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেন। তাকে বাংলাদেশ সেনাবাহিনী গার্ড অফ অনার দেয়। এই কোনো অনুষ্ঠানেই হাজির ছিলেন না জেনারেল ওয়াকারুজ্জামান। পাক হাইকমিশনার জেনারেল মির্জার সম্মানে এক নৈশভোজের আয়োজন করেছিল, তাতেও গড় হাজির ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। এমনকি জানা যাচ্ছে, সিলেট সেনানিবাস পরিদর্শনে গিয়েছিলেন জেনারেল ওয়াকারের সাথে বৈঠক করার কথা ছিল পাক জেনারেলের, কিন্তু ওয়াকারুজ্জামান সেখানে উপস্থিত ছিলেন না। যদিও পরে দুবাই বিমানবন্দরে ঠিক আগে কিছু সময়ের জন্য দুই জেনারেলের একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, জেনারেল ওয়াকার কি ইচ্ছাকৃতভাবেই পাক জেনারেল এবং পাকিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে এড়িয়ে গেলেন? ওয়াকিবহাল মহল দাবি করছে, জেনারেল ওয়াকার বাংলাদেশে এইভাবে পাকিস্তানি সেনার বাড়বাড়ন্ত মেনে নিতে পারছেন না, কারণ ইতিমধ্যেই বাংলাদেশের রাজধানী ঢাকায় এক বিশেষ কার্যালয় খুলল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই। মনে করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্যই এই কৌশল। ভারতীয় গোয়েন্দা কর্তাদের মতে পাকিস্তান এবং বাংলাদেশের এই পদক্ষেপ অত্যন্ত উদ্বেগজনক। তাই বাংলাদেশ সেনাপ্রধানের কাছে কড়া বার্তা পৌঁছে গিয়েছে ভারতের তরফে। সেই কারণে কি সেনাপ্রধান পাক সংগ্রহ এড়িয়ে চলেছেন?